ব্যবসা করবা না চাকরি কন্টিনিউ করবা? তখন আমার একটা জিনিস মাথায় আসছে যে চাকরি তো আজকে আছে কালকে নাই, কিংবা আমি যত ভালো পজিশনেই যাই আমি এটা একটা চাকরিই করছি, আমার নিজের প্রতিষ্ঠান না।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার যে এত বড় একটা এই যে জুতার শোরুম আর কি, জুতা স্যান্ডেল, তো আপনি যে এত বড় একটা উদ্যোক্তা, এই বয়সে যে আপনি এত কিছু করতে পারছেন, তো আমাদের ওই বাংলাদেশের মানুষদের কিংবা যারা বেকার বসে আছে তাদেরকে যদি আপনার এই জীবনের সফলতার গল্পটা শোনাইতেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা হচ্ছে কমপ্লিট করছি, হ্যাঁ, বিএসসি কমপ্লিট করছি। আমি যখন প্রথম ঢাকাতে যাই, আমার বাবা হচ্ছে ৩,৫০০ টাকা দিত আমার মাসে, প্রত্যেক মাসে ৩,৫০০ টাকা দিত। আমি ডিপ্লোমা করছি, ৩,৫০০ টাকা মাসে দিত, খাওয়া খরচ, হাত খরচ সব মিলাই। আমরা ফ্রেন্ডরা ছিলাম, আমাদের এলাকার ফ্রেন্ড ছিলাম আমরা চারজন পাঁচজন ছিলাম টোটাল, পাঁচজনই টোটাল আল্লাহর রহমতে এখন প্রতিষ্ঠিত এবং সবাই ভালো জায়গায় আছে। আমি বিজনেস করতেছি, আর আরেকজনও বিজনেস শুরু করছে, সেও চাকরি করতো, চাকরি ছেড়ে দিয়ে বিজনেস করছে, আর দুজন চাকরি করতেছে। আল্লাহর রহমতে সবাই খুব ভালো জায়গায় আছে। আর এই যে জার্নিটা আসলে এত সহজ না। আমরা যখন ঢাকাতে ছিলাম অনেক রকম মানুষের সাথে মিশছি, অনেক রকম অনেক পেশার মানুষের সাথেও মিশছি, আমাদের সিনিয়র ভাইদের সাথে মিশছি, জুনিয়র ভাইদের সাথে মিশছি, অনেকে নেশাগ্রস্ত মানুষের সাথেও মিশছি আমরা। তো নেশাগ্রস্ত মানুষের সাথে মিশেও আমরা কিন্তু ওই নেশার দিকে ঝুঁকিনি।
আচ্ছা আচ্ছা।
আর মেন বিষয় হচ্ছে যে নেশার দিকে যাবে সে কখনো আগাইতে পারবে না।
আচ্ছা
এটা হচ্ছে রুলস নম্বর 1, নেশা থেকে দূরে থাকতে হবে, সে যে কোনো নেশা। আর যখন ডিপ্লোমা কমপ্লিট করছি, ডিপ্লোমা কমপ্লিট করার পরে একদম বেকার ছিলাম আমি, বাসাতে টাকা নিচ্ছিলাম। তারপরে করছি কি, এই যে বাসাতে টাকা নিয়ে একটা মানে ইগো তো লাগে যে বাসাতে টাকা নিচ্ছি, ডিপ্লোমা কমপ্লিট করছি। পরে একটা দুটা জায়গায় প্রাইভেট পড়াইছি, দুইটা স্টুডেন্ট প্রাইভেট পড়াইছি। ওখানে বেশি পাইতাম না, পাইতাম আমি ১,০০০ টাকা করে পাইতাম। ঢাকাতে ১,০০০ টাকা পাওয়া মানে খুবই নগণ্য একটা, মানে প্রাইভেট পড়ানো নগণ্য একটা অ্যামাউন্ট।
আচ্ছা। আচ্ছা
ওখান থেকে তারপরে বিএসসি কমপ্লিট করছি, বিএসসি কমপ্লিট করছি ইটি থেকে, কমিউনিকেশন আর কি, কমিউনিকেশন সাবজেক্টে বিএসসি কমপ্লিট করার পরে আমি বসেছিলাম না। বিএসসি রেজাল্ট, ফাইনাল রেজাল্টের ঠিক আগ মুহূর্তে আমি একটা ৪ মাসের একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হই। ৪ মাসের ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি, হওয়ার পরে এদিকে রেজাল্টও বাইর হয়েছে, আমার ট্রেনিংটাও কমপ্লিট হয়েছে। এর ভিতরে আমি চাকরি পেয়ে গেছিলাম ব্র্যাক ব্যাংকে।
আচ্ছা।
চাকরি পাইছি। তো ওখান থেকে কন্ট্রাকচুয়াল চাকরি ছিল, যদিও চাকরিটা কন্টিনিউ করছি ১.৫ বছর। ১.৫ বছর চাকরি করার পরে এই বাসায় চলে আসে। আমাদের এই বিজনেসটা মূলত ছিল হচ্ছে পার্টনারি বিজনেস, আমার বাবা এবং মামার পার্টনারি বিজনেস ছিল।
আচ্ছা।
তো কোনো কারণবশত দুইটা আলাদা হয়ে যায়, দুইজন সেপারেশন, দুজন চাচ্ছিল যে আলাদা থাকবো, আলাদা বিজনেস করবো আর কি। কারণ তাদের আমার যে মামা ছিল, আপন মামা ছিল এই ব্যবসাতে, তার সন্তান বড় হয়ে গেছে, আমরাও বড় হয়ে গেছি। তো বিজনেস যখন আলাদা ভাগ হয়ে যায়, আমার বাবা তখন আমাকে একটা কল দেয় যে, আমি তখন অফিসেই ছিলাম, যে তুমি কি ব্যবসা করবা না চাকরি কন্টিনিউ করবা? তখন আমার একটা জিনিস মাথায় আসছে যে চাকরি তো আজকে আছে কালকে নাই, কিংবা আমি যত ভালো পজিশনেই যাই আমি এটা একটা চাকরি করছি, আমার নিজের প্রতিষ্ঠান না।
আচ্ছা।
আজকে এখানে থাকবো, কালকে আরেক জায়গায় হয়তো যাবো। তারপরেও সেই এখানে আমার একটা, আর আমার প্রথমতে একটা ইচ্ছা ছিল ব্যবসা করার, এই জুতার ব্যবসা না, শুধু জুতার ব্যবসা বলে নাই, যে কোনো বিজনেস।
আচ্ছা।
তো অপরচুনিটি যখন সামনে আসে, যে আমার বাবা বলে যে তুমি ব্যবসা করবা না চাকরি করবা, যদি তুমি ব্যবসা করো তাহলে আমি এই দোকান টিকিয়ে রাখবো, আর না হলে এই দোকান আমি ছেড়ে দিব। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। তখন আমি বললাম আমারে 2 দিন সময় দিতে হবে। আমি 2 দিন সময় নিয়ে জানালাম যে আমি বিজনেস করব। তো বিজনেসে যখন আসি আমি এখানে, বিজনেস ছিল খুবই ছোট পরিসরে, অ্যামাউন্ট মানে অ্যামাউন্ট যেটা ছিল, মানে মূলধন যেটা ছিল সেটা 10 লাখের নিচে,
আচ্ছা, আচ্ছা।
10 লাখের নিচে ছিল। এবং কিছু কোম্পানির সাথে মানে হাতে গোনা কিছু কোম্পানির সাথে ব্যবসা করতো। এই ব্যবসায় আসার পরে, আমি আসার পরে এটার যে মূলধন এখন যেটা ক্যাপিটাল যেটা বলে, সেটা তার থেকে 2-3 গুণ বেশি আছে, 2-3 গুণ বেশি আছে।
যাক, আলহামদুলিল্লাহ।
এবং এখন বিজনেস করি তাহলেও 20 থেকে 25টা কোম্পানির সাথে, প্রত্যেকটা কোম্পানির সাথেই কম বেশি লেনদেন আছে সবার সাথে। গুনি নাই কখনো যে কয়টা কোম্পানির সাথে ব্যবসা আছে কি নাই, তবে অ্যাভারেজ 20-25টা এরকমই আছে।
আচ্ছা, আপনারা কি এখানে কি হোলসেলের বিজনেস করেন না?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলের বিজনেস করি, টোটাল হোলসেল। আমার এরিয়া হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সব জায়গায় আমি মাল দিই, চুয়াডাঙ্গা জেলার যতগুলো, এবং মেহেরপুর জেলায়ও মাল দিই। এবং আমার মাল যায় এদিকে চিনবেন কিনা জানি না, নেপা গুর্দা, আর এই সাইডে মাল যায় মেহেরপুর, মেহেরপুর যায়, এদিকে সরোজগঞ্জ, আর এই হচ্ছে আমার টোটাল এরিয়া।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার আমার এই বিজনেসের টোটাল এরিয়া হচ্ছে এটা।
তো ভাই আপনার এখন কি মনে হয় যে আপনার ওই চাকরিটা করা ভালো ছিল নাকি এই বিজনেসটা? বর্তমানে আপনি যেই অবস্থানে আছেন।
না, এই চাকরি তো চাকরি। চাকরির হিসাব তো এখানে আসেই না আর। কারণ চাকরি করলে যদি ওই সময় সিদ্ধান্ত যদি আমি নিতাম চাকরি করি, তাহলে আমি আজ এই পর্যায়ে থাকতাম না। আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
আচ্ছা।
অনেক ভালো পর্যায়ে আছি এখন আরকি।
তো ভাই আপনি যদি এই তরুণ সমাজ এখন যারা বেকার আছে কিংবা যারা চাকরি করতেছে, তো তাদের যদি সামনে কোনো অপরচুনিটি আসে, তাদের যদি ছোট কিছু অ্যাডভাইস দিতেন আপনার এই সফলতার জার্নিতে।
অ্যাডভাইস বলতে অ্যাডভাইস সবার নিজের কাছে, হ্যাঁ? অ্যাডভাইস আসলে আমি দিলেই যে নিবে এরকম না। আর সিদ্ধান্ত, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া। এখন আমি একটা চাকরি করছি। আমি বললাম যে আপনি চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করেন। আপনার একটা চাকরি আছে, আপনার নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনার কাছে আসছে, রেগুলার আসছে। আপনি হুট করে চাকরি ছেড়ে দিয়ে আপনি একটা ব্যবসায় ঢুকতে যাবেন, আপনি দিশেহারা হয়ে যাবেন। মেইন বিষয়টা হচ্ছে আপনার আগে মানে একটা পথ তৈরি করা। যেকোনো একটা পথ তৈরি করা। আপনি চাকরিতে আছেন, ওকে। আপনি একটা চাকরি করছেন, আপনি একটা ব্যবসায় ঢুকবেন, সেই ব্যবসা সম্পর্কে জানা আগে। হুট করে আমি একটা সিদ্ধান্ত নিলাম যে এই ব্যবসায় এত লাভ হচ্ছে, ও অমুকজন এত লাভ করতেছে, তাহলে আমিও যাই। আপনি ওখানে যখনই যাবেন আপনি তখন ব্যর্থ হবেন।
আচ্ছা।
মার্কেট এনালাইসিস করা। আপনি মার্কেট এনালাইসিস করে যদি আপনি চাকরি করছেন, আপনার মনে হচ্ছে আমি চাকরি আমার সাথে যাচ্ছে না। আপনি ব্যবসা করবেন। আপনি যেটাই করবেন ভেবে চিন্তে করবেন, দেখবেন যে সফলতা আসবে। আর আপনি নিজের উপর আস্থা রাখতে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে মেইন কথা।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ আরকি এই যে আপনার এত ব্যস্ততার মধ্যে আমরা এই যে এতটুকু সময় নিলাম আরকি।
হ্যাঁ, না, না।
তো আপনাকে অনেক, অনেক ধন্যবাদ আরকি। ভালো থাকবেন ভাই। আরকি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।